গুড মর্নিং, আমি প্রকাশ, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি সকালবেলায় পড়াতে যাব, কিন্তু পড়াতে যাওয়ার আগে আমি একটু মাতৃ দর্শন করব। তার আগে আমি আমার পদ্মবাগানটাকে দেখালাম। এই হচ্ছে আমাদের মন্দিরের প্রতিমা, তোমরা সবাই প্রণাম করো, বলো আমাদের মাকে কেমন দেখতে লাগছে। আমার মাকে তো আমাকে অপূর্ব লাগে। যাই হোক, আমার ছোটদা অফিসে যাবে, ও একটু আমাকে হাই হ্যালো করে দিয়ে বেরিয়ে চলে গেল। আর এদিকে দেখতে পাচ্ছি সকালের সূর্যটাকে কি দারুণ লাগছে। আর আমি পড়াতে চলে এসেছি সিগনেট ডে স্কুলের ক্লাস টেনের বাচ্চাকে। বাড়িতে এসে দেখি বাঘের মাসি এখানে খেলা করছে, আর আমি আমার ভাইপোকে নিয়ে একটু মজা করলাম, আদর করলাম। তারপর মাকে পান্তা ভাত রাখতে বলেছিলাম, সেই পান্তা ভাত আর সঙ্গে ডালের বড়া করতে বলেছিলাম। জানোই কি দারুণ টেস্টি একটা খাবার। এদিকে বাচ্চারা সবাই পড়তে চলে এসছে, এরা পড়ছিল, আর আমি গরমে হাঁসফাঁস করছিলাম। প্রচণ্ড গরম পড়েছে আজকের দিনে। বাচ্চাগুলো পড়ছিল, ওরা ওদের পড়া রেডি করছে, আমি এসে ওদের পড়া ধরবো। এদিকে পড়ানো শেষ হয়ে গেছে, ঘড়ির কাঁটায় কাঁটায় যখন তিনটে পঁয়ত্রিশ, সেই টাইমে আমি পদ্ম গাছগুলোকে জল দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কারণ গাছগুলো গরমে এতটাই কষ্ট পাচ্ছিল, এতটাই কষ্ট পাচ্ছিল, মাটিটা প্রায় শুকিয়ে এসেছিলো। আর এদিকে আমিও কষ্ট পাচ্ছিলাম, বালতিতে করে করে জল নিয়ে গিয়ে আমি নাদাগুলোকে পূর্ণ করছিলাম। তোমরা দেখতে পাচ্ছ বালতিতে করে আমি জল নিয়ে যাচ্ছি। আর এদিকে পদ্ম গাছগুলো যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, যে কারণে আমি কাঁচি নিয়েছি শুকনো পাতাগুলোকে কেটে দেওয়ার জন্যে। কারণ পাতা যদি আমি না কাটি তাহলে গাছ তেমন ভালোভাবে ঠিকঠাক থাকতেও পারবে না, আমাদেরকে ফুলও ঠিকঠাক দিতে পারবে না। তাই আমি নাদাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। দেখতে পাচ্ছ কি পরিমাণে নোংরা পাতা বা পচা পাতা আমি ওখান থেকে বার করছি। আর দেখতে পাচ্ছ আমার সামনে সুন্দর একটা কিউট একটা পদ্মের কুড়ি ফুটে রয়েছে। প্রত্যেকদিন প্রচুর পরিমাণে পদ্ম ফুটছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছেই প্রায় ফুল আছে, বাট হোয়াইট কালারের পদ্ম এখনো আসেনি, অন্যান্য গাছের পদ্মগুলো কিন্তু চলে এসছে। আর গরমে প্রচণ্ড পরিমাণে আমি সারা দুপুরে খেতে পারিনি এবং বিকেলবেলার দিকে আমি একটু খেতে বসলাম। মেনুতে ছিল আমার ইঁচড় চচ্চড়ি, ইঁচড়ের তরকারি আর কি ডিম ভাজা, আর ওদিকে ছিল ডালের বড়া, মুসুর ডাল। বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।